জল খেলছে এখন চ্যানেলে। এই হাসাহাসি করছিস তো ভিডিও।
ও কি দেখে নিলাম
ওই ওই হ্যাঁ খালি তো আমরা ভিডিও করবো না। বন্ধুরা, পলিউশন ফ্রি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন আমরা আছি রায়গঞ্জের গঙ্গার ঘাটে। এই হচ্ছে চ্যানেলের কিছু ওনার। এই হাই কর, হাই কর, হাই কর।
বল।
তো বন্ধুরা, এখন আমরা যাব আন্দুল রাজগঞ্জ গঙ্গাঘাটে, যেটি আন্দুল স্টেশন থেকে সব থেকে শর্টেস্ট রুট, সেখান দিয়ে আজকে আমরা যাব। তো দেখুন আপনারা ভিডিও এনজয় এনজয় করুন, জার্নি এনজয় করুন, কেমন লাগে।
আমাদের এখানে আমরা এই গাড়িটা নিয়ে যাবো।
পলিউশন
এখানে একটা আমাদের কি কি এই এ কি বলবো, হ্যাঁ ইলেকট্রিক স্কুটি।
ইলেকট্রিক স্কুটি
আমি একে বলছি এই ইলেকট্রিক স্কুটি কি করে। এখানে আমাদের একটা বন্ধু এ যাবে, ইয়ে যাবে, হ্যাঁ একদম। তো বন্ধুরা আমরা এখান দিয়ে যাচ্ছি আন্দুল স্টেশনের পাশ দিয়ে। আজকের ভিডিওতে আমরা আন্দুল স্টেশন থেকে গঙ্গাধার অবধি যাবো। তো ওই রাস্তাটাই দেখাবো, আন্দুল স্টেশন থেকে কী করে গঙ্গাধার যাবো। তো আপনারা দেখছেন Pollution Free Rider. তো এখান দিয়ে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, সোজা রাস্তাটা হচ্ছে গিয়ে মোড় পড়বে, ওখান দিয়ে আমরা সোজা আবার চলে যাবো, কারণ গঙ্গা সোজা। এই কি এন্টারটেনমেন্ট। হ্যাঁ স্কুটিতে চার্জ শেষ হয়ে গেছে, দেখা নি সেটা। তো গাইস দেখতে পাচ্ছ স্কুটিতে চার্জ শেষ হয়ে গেছে, ঠিক আছে।
সোজা
আমি দেখছি সোজাই তো দেখছি রে বাবা, এই এখানে এদিকটা তো দেখতে হবে। তো স্কুটিতে চার্জ শেষ, এখন আমরা প্রায় কুড়ি স্পিডে যাচ্ছি। টাইম স্ল্যাপ চলতে পারে, নাও চলতে পারে, এটা এডিটারের ওপর নির্ভর করছে।
তো বন্ধুরা, আমরা এখন দামি একটা হেলমেটের সঙ্গে গোপ্রো নিয়েছি, এটা মুখে কথা বললেই ঘুরে যায়।
একদম একদম।
এবার বলে দে।
এখন আমি বলে দিচ্ছি, মানে এদিক ওদিক থ্রি সিক্সটি ডিগ্রি আমি বলছি, ডায়ে মুড় উপর দেখ, বাঁয়ে মুড় নিচে দেখ। দেখতে পেলেন এরকম একটা ব্যাপার। হ্যাঁ বড় বড় সড়ো জিনিস কিনে নিয়েছি, হাতে লেগে গেছে, মেশো থেকে কম দামে পেয়েছিলাম, তুলে নিয়েছি। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের ভিডিওতে টাইম স্ল্যাপ চলতে পারে, এখানে কিছু বলার নেই, আর কি বলবো। ঠিক আছে তো বন্ধুরা ওদিকে একটা রাস্তা যাচ্ছে,
আরে এইটা নয়, এই সামনেরটা। দে দে বলবো ভালো করে।
তো এটা একটা বাজার, ঠিক আছে। এখানে খুব দামে মানে সস্তায় জিনিসপত্র পাওয়া যায়।
না না খুব দাম।
এখানে আমরা দাঁড়াবো ওপারে গিয়ে, ওপারেই তো
দাঁড়া, এখানটা রাস্তাটা দেখাবো তো।
দেখো ওই দিকের রাস্তাটা হচ্ছে সাঁকরাইলের দিকে যাচ্ছে, ঠিক আছে। তারপর এইটা সোজা গঙ্গার ধারে আছে রায়গঞ্জের ঘাটে, আর এইদিকে যে রাস্তাটা এটা বকুলতলার দিকে যাচ্ছে। তো আমরা যেহেতু গঙ্গার ঘাটে যাবো, আমরা সোজা যাবো। দেখ কে কে আছে দেখাই। তো বন্ধুরা আমাদের সাথে আরও একটা ক্যারেক্টার আছে, ঠিক আছে, এ দেখে নিন, ঠিক আছে। তো এই বাইকটাও দেখে নিন, এ একটু ব্যতিক্রম টাইপের, আমাদের পলিউশন ফ্রি রাইডার এও
এই একটা ক্যারেক্টার, আমরা দুজন একটা ক্যারেক্টার, মানে এই হাই কর হাই কর হ্যালো।
ক্যারেক্টার। হ্যালো হ্যালো,
তো
এই দেখো গাইজ আমরা চলে এসেছি গঙ্গার ঘাটের ধারে। তো এখানে দাঁড়িয়ে ছেলে নিয়ে ওটা অনেকটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এটা বাদ দাও গাইজ, এখানে দাঁড়িয়ে ছেলে নিয়েও যাও আপনারা এখানে চাইলে। ও তো বন্ধুরা এই দেখো আমরা চলে এসেছি গঙ্গার জল নিতে যাচ্ছি।
এও জানে না। চারিদিকে ভিউটা দেখা।
এই দেখো এই হচ্ছে ভিউ, তো এই হচ্ছে গঙ্গার নোংরা। ওই যে জুম করে না, জুম জুম। তো গাইজ এদের ওয়াটার প্রুফিং চেক করা হবে এখন। সরি সরি, ঠিক আছে, করবো না করবো না, নিচে নামবো। গাইজ এখন আমি এই ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো হুগলি নদী গঙ্গা। এই এদিকটা হলো পুরো হাওড়া, আর ওপারে এইটুকুনি অংশ হচ্ছে কলকাতা। কারণ গঙ্গাটা এই জায়গা থেকে এসে ঘুরেছে। এটা হলো আন্দুল রাজগঞ্জ গঙ্গার ঘাট। আর নিচে ওখানে দুজন গেছে আমাদের লোক। আর এই সমুদ্র এখানে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে এদিকে এখন সকালবেলা সবাই সূর্য উঠছে। এখন মনে হয় যতদূর মনে হচ্ছে আপনার এখন জোয়ার নেই, কিন্তু ভাড়া চলছে। বাট আমার যথেষ্ট ঠিক আছে, পরিষ্কার, ভালো লাগছে। বন্ধ করতে বন্ধ করতে।
বন্ধুরা একটা জিনিস আপনাদের দেখাই, দেখানো ভালো যে এরা হচ্ছে চ্যানেলের ওনার। এরা হচ্ছে বন্ধুরা চ্যানেলের ওনার, হাত ধরে জল খেলছে এখন চ্যানেলে। দেখুন রাগ করছে এখন। এখানে এই চ্যানেলের ওনারটা ভালো, খুবই ভালো, এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি এখানে ভিডিওর জন্য মানে করছি ভিডিও, আর এরা চ্যানেলের ওনার। এক্সপোজ করাই উচিত এদেরকে। হাত ধরে দেখুন, এরা দুজনে আসলে বন্ধুরা বলবো গিয়ে দেখুন হাত ধরে গঙ্গার জলে চান করছে। আমরা হচ্ছি বন্ধুরা নর্মাল ছেলে, এরা দুজন হচ্ছে গিয়ে হাত ধরে চান করছে। এখান থেকে এখন আমরা যাবো আন্দুল স্টেশনে। আন্দুলে আসলে আমাদের ইন্ট্রোটা শ্যুট করা হয়নি, চলুন যাওয়া যাক। এরা দুজন উঠে পড়ছে ক্যামেরা দেখে এখন।
ওদিক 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 দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে ওদিক দিয়ে এদিক দিয়ে পুরো ডাইরেক্ট রাস্তা। তো বন্ধুরা দেখো ওদিক দিয়ে আমরা এসেছিলাম, ওই ওই গলিটা দিয়ে, ওই গলিটা দিয়ে হচ্ছে ঝোড়া এর পাশ দিয়ে এলে ওই গলিটা দিয়ে, ঠিক আছে। তো এবার আমরা যাবো ডাইরেক্ট এটা আন্দুল স্টেশন, ওখান থেকে আমাদের বাড়ির কাছেই যেহেতু, তো ওখানে যাবো। তো দেখো এই সোজা আচ্ছা এদিকে এদিকে হাতে হাতে হাতে। তো দেখো এদিকটা হচ্ছে সোজা গেলে আমরা যাবো আন্দুল স্টেশনে, ঠিক আছে? তো সোজা ভিডিও দেখাচ্ছি আমি নর্মাল সোজা, ঠিক আছে? আমি আন্দুল স্টেশনে গিয়েই দেখা। তো বন্ধুরা আমরা চলে এসেছি আন্দুল স্টেশনে। তো আন্দুল স্টেশন থেকেই আমরা ভিডিও স্টার্ট করেছিলাম, আর আমরা আবার আন্দুল স্টেশনে চলে এসেছি ঘুরে। তো আজকে ভিডিওতে আমরা এইটুখানি দেখালাম, আর পরের দিনের একটা ভিডিও আনবো, ওটাতে আমরা সাঁকরাইল অব্দি ট্রাভেল করবো, ঠিক আছে? তো সাঁকরাইল অব্দি যে রাস্তাটা যায় বাই রোড, হ্যাঁ, তো গাড়িটা সেই চার্জও দেওয়া হবে, কারণ গাড়িতে আজকে আমরা যাবো ভেবেছিলাম আজকে, কিন্তু গাড়িতে চার্জ শেষ হয়ে গেছে, ঠিক আছে? গাড়িতে চার্জ দেওয়া হয়নি, তো এই জন্য আমরা ভিডিওটি এখানেই শেষ করেছি। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
ইয়া।